আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। দূরের এবং কাছের দেশ ও প্রবাসের যারা যেখান থেকে আমাদের দরসে মিশকাত ৩৫তম পর্বের ক্লাসে সংযুক্ত হয়েছেন, আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। ইনশাআল্লাহ আজকে আমরা ইলমে হাদিস শাস্ত্রের কিছু পরিভাষা নিয়ে কথা বলবো, যেগুলো আমাদের জানা, বোঝা, মানা অবশ্যই জরুরি। ইলমে হাদিসের ছাত্র অনুসারে আমাদের প্রত্যেককে এই বিষয়টা ভালো করে খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ। প্রথমে আমরা এক নাম্বার বিষয় জানতে পারবো যে সাহাবী কাদেরকে বলে। এক কথায় আমরা জানি যে ব্যক্তি ইমানের সাথে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য লাভ করেছেন এবং নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে হাদিস বর্ণনা করেছেন, অথবা জীবনে একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন ইমানের সঙ্গে এবং ইমানের সঙ্গে মৃত্যুবরণ করেছেন, তাকে সাহাবী বলে। সাহাবী তাকে বলে যে ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমানের সহিত দেখেছেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে সিরাত মুস্তাকিম নিয়ে এসেছেন, সে সিরাত মুস্তাকিমের উপর মৃত্যু পর্যন্ত অবিচল ছিলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে ঈমান আল্লাহর দেওয়া নেয়ামত লাভ করেছেন, সেই ঈমানের উপর মৃত্যু পর্যন্ত অবিচল ছিলেন, তাকে সাহাবী বলে। তাবেঈ কাকে বলে? যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবীর নিকট থেকে হাদিস শিক্ষা করেছেন অথবা অন্ততপক্ষে কোন সাহাবীকে দেখেছেন এবং মুসলিম হিসাবে মৃত্যুবরণ করেছেন, তাকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্রকে সাহাবী বলে, সাহাবীর ছাত্রকে তাবেঈ বলে। মুহাদ্দিস কাকে বলে? এখন এই মুহাদ্দিস শব্দটাও কিন্তু হাদিসের একটা পরিভাষা। যে ব্যক্তি হাদিস চর্চা করেন, যে ব্যক্তি হাদিস চর্চা করেন, বহু সংখ্যক হাদিসের সানাদ ও মতন সম্পর্কে যার বিশেষ জ্ঞান আছে তাকে মুহাদ্দিস বলে। এক নাম্বার, যিনি হাদিস চর্চা করেন নিয়মিত, অহরহর, অনবরত। কারণ চর্চা ছাড়া হাদিস বলেন, কোরআন বলেন, ফেকা বলেন, উসুল বলেন, মান্তিক বালাগাত বলেন, যে কোনো সাইডে, যে কোনো জ্ঞানের ধার প্রান্তে আপনার চর্চাবিহীন আপনি কিছুই করতে পারবেন না। আপনার প্রত্যেকটা কাজে চর্চা থাকা জরুরি, চর্চা থাকা জরুরি। তাহলে এই ক্ষেত্রে মুহাদ্দিস বলা হয় তাকে যিনি হাদিস চর্চা করেন, এবং বহু সংখ্যক হাদিসের সনদ মাতন সম্পর্কে যার বিশেষ জ্ঞান আছে তাকে মুহাদ্দিস বলে। শায়েখ, শায়েখটা কাকে বলে এটা আমাদের জানা জরুরি। শায়েখ হলো হাদিসের শিক্ষাদাতা রাবিকে, হাদিসের শিক্ষক ওস্তাদকে শায়েখ বলে। হাদিসের শিক্ষাদাতা রাবিকে শায়েখ বলে। শায়েখাইন কাকে বলে? এই শাইখাইনের প্রায় তিনটা ব্যাখ্যা পাওয়া যায়। আমরা এখানে দুইটা কথা বলবো। সাহাবীদের ক্ষেত্রে আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে একত্রে শাইখাইন বলা হয়। আর হাদিস শাস্ত্রে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাই, ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইকে একত্রে শাইখাইন বলা হয়। হাফিজ কাকে বলে? হাফিজ অর্থাৎ আমরা হাফিজুল হাদিস বলি না, এরকম হাফিজ কাকে বলে? যিনি সানাদ ও মতনের বৃত্তান্ত সহ 1 লাখ হাদিস আয়ত্ত করেছেন তাকে হাফিজুল হাদিস বলে বা তাকে হাফিজ বলা হয়। হা আলিফ ফা জোয়া, হাফিজ, যিনি সানাদ ও মতনের বৃত্তান্ত সহ 1 লক্ষ হাদিস আয়ত্ত করেছেন তাকে হাফিজ বলা হয়। হুজ্জাত কাকে বলে? যিনি 3 লক্ষ হাদিস সনদ ও মতনের বৃত্তান্ত সহকারে 3 লক্ষ হাদিস আয়ত্ত করেছেন তাকে বলা হয় হুজ্জা। হাকিম কাকে বলে? হাকিম তাহাকে বলে যিনি সব হাদিস আয়ত্ত করেছেন। আমরা এখানে আরেকটা অ্যাডজাস্ট করি, সনদ ও মতনের বৃত্তান্ত সহকারে যিনি সকল হাদিস আয়ত্ত করেছেন তাকে হাকিম বলা হয়। রেজাল্টটা কি? হাদিসের রাবির সমষ্টিকে রেজাল্ট বলে। যে শাস্ত্রে রাবিগণের জীবনী বর্ণনা করা হয়েছে সেই শাস্ত্রকে আসমাউর রিজাল বলে। হাদিসের রাবি সমষ্টিকে রেজাল বলে। যে শাস্ত্রে রাবিগণের জীবনী বর্ণনা করা হয়েছে তাকে আসমাউর রিজাল বলা হয়। রেওয়ায়াত, রেওয়ায়াতুন বা রেওয়ায়াত তাকে বলে। হাদিস বর্ণনা করাকে রেওয়ায়াত বলে। হাদিস বর্ণনা করাকে রেওয়ায়াত বলে।
আবার কখনো কখনো আপনার মূল হাদিসকে রেওয়ায়েত বলে। যেমন আপনি একটা কথা বললেন, এই কথা বলে বললেন এই কথার সমন্বয়ে একটা হাদিস বা একটা রেওয়ায়েত আছে। আপনি একটা কথা বললেন, কথা বলে বললেন এই কথার সমর্থনে একখানা হাদিস আছে, এটাকে রেওয়ায়েত বলে। রেওয়ায়েত মানে হচ্ছে হাদিস বর্ণনা, অর্থাৎ হাদিস বর্ণনা করাকে রেওয়ায়েত বলে। কখনো কখনো মূল হাদিসকেও রেওয়ায়েত বলা হয়। যেমন একটা কথা বলতেছেন আপনি, কথার সমর্থনে বললেন একটি রেওয়ায়েত বা এই রেওয়ায়েত বা এই বর্ণনা বা এই হাদিস। এই সনদটা কি জিনিস আমাদের মোটামুটি হলেও আইডিয়া থাকতে হবে। নাম্বার 1, সনদ। হাদিসের মূল কথাটুকু যে সূত্র পরম্পরায় কিতাবে সংকলনকারী পর্যন্ত পৌঁছেছে তাকে সনদ বলা হয়। হাদিসের মূল কথাটুকু যে সূত্র পরম্পরায় গ্রন্থ কিতাব সংকলনকারী পর্যন্ত পৌঁছেছে তাকে সনদ বলে। এতে হাদিস বর্ণনাকারীদের নাম একের পর এক সজ্জিত থাকে, অর্থাৎ সনদ আর কি। হাদিস বর্ণনাকারীদের নাম একের পর এক, একের পর এক, একের পর এক সজ্জিত থাকে। মাতান কাকে বলে? হাদিসের মূল ভাষ্যকে, হাদিসের মূল কথাকে মতন বলে। মারফু কাকে বলে? যে হাদিসের সনদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেছে বর্ণনা পরম্পরায়, তাকে মারফু হাদিস বলে। যে হাদিসের সনদ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বর্ণনা পরম্পরায় পৌঁছেছে তাকে মারফু হাদিস বলে। তাইলে আজকে আমাদের এই বর্তমান পরিস্থিতিতে যারা সালাফি, যারা লামাযহাবি, যারা আহলে হাদিস দাবিদার মানুষ আছেন, তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন, আমি ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহে আল্লাহর কসম করে বলি, এই হাদিসের পরিভাষাগুলো তারা আমার মতে এক দুইটা ছাড়া, যেগুলো তারা একে অপর থেকে শুইনা, এদের শায়েখ যারা আছে ওদের থেকে শুইনা মুখস্থ করছে, এছাড়া বাকি একটা পরিভাষা এরা বলতে পারবে না। এই যে কথাগুলো যে আপনাদের সামনে আমি বলছি, তাহলে এই জ্ঞানটা তাদের থাকা উচিত যারা হাদিস নিয়ে গবেষণা করে, যারা হাদিস নিয়ে আলোচনা করে, যারা হাদিস নিয়ে কথা বলে। এটাকে আপনার উসুলে হাদিস বলে আর কি, উসুলে হাদিস।
মাওকুফ হাদিস কাকে বলে? যে হাদিসের বর্ণনা সূত্র ঊর্ধ্ব দিক থেকে, উপরের দিক থেকে সাহাবী পর্যন্ত পৌঁছেছে, তাকে আমরা মাওকুফ হাদিস বলি। এর অপর নাম হচ্ছে আসার। যে হাদিসের বর্ণনা সূত্র ঊর্ধ্ব দিক থেকে সাহাবী পর্যন্ত পৌঁছেছে তাকে মাওকুফ হাদিস বলে। রসুল পর্যন্ত যেটা পৌঁছেছে তাকে মারফু হাদিস বলে। সাহাবী পর্যন্ত যেটা পৌঁছেছে তাকে মাওকুফ হাদিস বলে। যে সানাদের সূত্রে কোন সাহাবীর কথা, কাজ, অনুমোদন বর্ণিত হয়েছে তাকে মাওকুফ হাদিস বলে। এর অপর নাম হচ্ছে আসার। মাকতু, যে হাদিসের সনদ কোন তাবেঈ পর্যন্ত পৌঁছেছে তাকে হাদিসে বা তাকে মাকতু হাদিস বলে, মাকতু হাদিস বলে। তালিকটা কিন্তু গভীর মনোযোগ দিয়ে বুঝতে হবে। কোন কোন গ্রন্থকার কোন হাদিসের পূর্ণ সনদকে বাদ দিয়ে কেবলমাত্র শুধুমাত্র মূল হাদিস বর্ণনা করেছেন। কোন কোন গ্রন্থকার কোন হাদিসের পূর্ণ সনদকে বাদ দিয়ে মাত্র মূল হাদিস বর্ণনা করেছেন, এরূপ করাকে তালিক বলে। তাইলে কোন মুসান্নিফ হাদিসের পূর্ণ সনদ উল্লেখ না করে বাদ দিয়ে কেবলমাত্র শুধুমাত্র মূল হাদিস বর্ণনা করাকে তালিক বলে। কখনো কখনো তালিক রূপে বর্ণিত হাদিসকেও তালিক বলে, কখনো কখনো তালিক রূপে বর্ণিত হাদিসকেও তালিক বলে। যেমন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এর সহিহ গ্রন্থে এরূপ বহু তালিক আছে, কিন্তু অনুসন্ধানে দেখা গেছে যে বুখারীর সমস্ত তালিকেরই মুত্তাসিল সনদ আছে। তালিক হলো কোন কোন গ্রন্থকার কোন হাদিসের পূর্ণ সনদকে বাদ দিয়ে কেবলমাত্র মূল হাদিসটাকে বর্ণনা করেছেন, এরূপ কাজ করাকে তালিক বলে। কখনো কখনো তালিক পূর্ণ বর্ণিত হাদিসকেও তালিক বলে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এর সহিহ যে গ্রন্থ সহিহুল বুখারী বা সহিহ বুখারী, বুখারীর সহিহ গ্রন্থে এরূপ বহু তালিক রয়েছে, কিন্তু অনুসন্ধানে দেখা গেছে বুখারী রহমতুল্লাহ আলাইহির সমস্ত তালিকের মুত্তাসিল সনদ রয়েছে। অনেক সংকলনকারী এই সমস্ত তালিক হাদিস মুত্তাসিল সনদে বর্ণনা করেছেন।
মুত্তাসিল সনদে বর্ণনা করেছেন। মুদাল্লাস কাকে বলে? এখন আপনি যদি একটা সালাফরে জিজ্ঞাসা করেন, সালাফিরে, দোস্ত বুজুর্গ তুমি বলো তো মুদাল্লিস কারে কয়, হেতে আগ করে থাকবে। দোস্ত তুমি তালিক কারে কয়, মারফু কাকে বলে, মাওকুফ কাকে বলে, মাকতু কাকে বলে, হাফিজ কাকে বলে, হাকিম কাকে বলে, বলো শায়েখ কাকে বলে, মুহাদ্দিস কাকে বলে, এরপর তালিকটা কি জিনিস বলুন। কিন্তু আল্লাহর কসম তার দাঁত ভেঙ্গে চুরচির হয়ে যাবে, দাঁত ভেঙ্গে চৌচির হয়ে যাবে, তারপর তার মুখ দিয়ে এটা বের হবে না। এটা আপনারা গভীর মনোযোগ দিয়ে শুনে রাখবেন, বুঝে রাখবেন এবং সেভ করে রাখবেন। যে হাদিসের রাবি নিজের প্রকৃত ওস্তাদের নাম উল্লেখ না করে তার উপরের ওস্তাদের নাম এভাবে বর্ণনা করেছেন যাতে মনে হয় নিজে উপরের ওস্তাদ থেকে হাদিস শুনেছেন, অথচ তিনি তার উপরের ওস্তাদ থেকে হাদিস শোনেন নাই, সে হাদিসকে হাদিসে মুদাল্লাস বলে। এইরূপ করাকে তাদলিস, আর যিনি এইরূপ করেন তাকে মুদাল্লিস বলা হয়। এবার দেখছেন কথাটা অনেক বড় কথা। মুদাল্লাস কাকে বলে? যে হাদিসের রাবিঈ নিজের প্রকৃত শাইখের বা উস্তাদের নাম উল্লেখ না করে তার উপরের শাইখের বা উস্তাদের নামে এভাবে হাদিস বর্ণনা করে যাতে মনে হয় যে উপরের উস্তাদের বা শায়েখের কাছ থেকে সকানে উপস্থিত হয়ে হাদিস শুনেছেন, এরকমটা মনে হয়, অথচ তিনি উপরের উস্তাদ বা শায়েখের কাছ থেকে হাদিস শোনেন নাই, সে হাদিসকে হাদিসে মুদাল্লাস বলে। আর এই রূপ করাকে তাদলিস বলে, আর যিনি এই রূপ করেছেন তাকে মুদাল্লিস বলা হয়। সাংঘাতিক কথা, মুদাল্লিসের হাদিস গ্রহণযোগ্য নয় যেই পর্যন্ত না এই কথা নিশ্চিত রূপে জানা যায় যে তিনি একমাত্র সেকারাবি থেকেই তাদলিস করেছেন অথবা তিনি আপন শায়েখের নিকট থেকে শুনেছেন বলে পরিষ্কার উল্লেখ। আজকে যারা আহলে হাদিস, যারা সালাফি আছে, আপনারা শুধু তাদেরকে বলবেন, বন্ধু মুদাল্লিস কাকে বলে, বন্ধু মুদাল্লাস কাকে বলে, বন্ধু তাদলিস কাকে বলে। আল্লাহর কসম, তার যদি 32টা দাঁত থাকে, 32টা দাঁত তো ভাঙবে ভাঙবে, তার জামি ফাইটা রক্ত চলে আসবে, তারপরও এই আল্লাহর বান্দাদের মুখ থেকে এই তাদলিস, মুদাল্লাস, মুদাল্লিস বের হবে না। মুস্তারিব কাকে বলে? এই হাদিসের রাবি হাদিসের সনদ ও মতনকে বিভিন্ন প্রকারে বর্ণনা করেছেন, সে হাদিসকে হাদিসে মুস্তারিব বলে।
যে পর্যন্ত না এর কোনো প্রকার বা কোনো রূপ সমন্বয় সাধন সম্ভবপর হয় সে পর্যন্ত সম্পর্কে অপেক্ষা করতে হবে, অর্থাৎ এই ধরনের রেওয়ায়েত প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য না বা ব্যবহার করা যাবে না। মুস্তারেব হাদিস প্রমাণ হিসেবে গ্রহণ করা যাবে না। হাদিসে মুদরাজ কাকে বলে? খালি যে হাদিসের মধ্যে রাবি নিজের অথবা অপরের কোন উক্তিকে, কথাকে অনুপ্রবেশ করিয়েছেন, সে হাদিসকে হাদিসে মুদরাজ বলে। এরূপ কাজ করাকে ইদরাজ বলে। ইদরাজ করা সম্পূর্ণ হারাম। যে হাদিসের সনদের ধারাবাহিকতা প্রথম থেকে শেষ পর্যন্ত পরিপূর্ণভাবে অক্ষত রয়েছে বা রক্ষিত আছে, কোন স্তরে কোনো রাবির নাম বাদ পড়ে নাই, তাকে মুত্তাসিল হাদিস বলে। যে হাদিসের সনদের ধারাবাহিকতা প্রথম থেকে শেষ পর্যন্ত পূর্ণরূপে রক্ষিত আছে, কোন স্তরে কোন রাবির নাম বাদ পড়ে নাই, তাকে কি বলে? মুত্তাসিল হাদিস বলে। তো মুনকাতে হাদিস কাকে বলে? যে হাদিসের সনদের ধারাবাহিকতা রক্ষিত হয় নাই, মাঝখানে কোন রাবির নাম বাদ পড়েছে, তাকে হাদিসে মুনকাতে বা মুনকাতে হাদিস বলে। আর এই বাদ পড়াকে ইনকেতা বলা হয়, বাদ পড়াকে ইনকেতা বলা হয়। হাদিসে মুরসাল বা মুরসাল হাদিস কাকে বলে? ইনকেতা মানে হচ্ছে আপনার বিচ্ছিন্নতা। যে হাদিসের সনদের ইনকেতা শেষের দিকে হয়েছে অথবা সাহাবীর নাম বাদ পড়েছে এবং তাবি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উল্লেখ করে হাদিস বর্ণনা করেছেন, তাকে মুরসাল হাদিস বলে। মোতাবে ও শাহেদ কাকে বলে? এক রাবির হাদিসের অনুরূপ যদি অপর রাবির কোনো হাদিস পাওয়া যায়, তবে দ্বিতীয় রাবির হাদিসকে প্রথম রাবির হাদিসের মোতাবে বলা হয়। যদি উভয় হাদিসের মূল রাবি অর্থাৎ সাহাবী একই ব্যক্তি হন, আর এরূপ হওয়াকে মোতাবাআত বলে। যদি মূল রাবি একই ব্যক্তি না হন, তবে দ্বিতীয় ব্যক্তির হাদিস শাহিদ, আর এরূপ হওয়াকে শাহাদা বলা হয়। মোতাবা বা শাহাদা, মোতাবাহ ও শাহাদা দ্বারা প্রথম হাদিসের শক্তি বৃদ্ধি পায়। হাদিসে মুআল্লাক কাকে বলে? সনদের ইনকেতা প্রথম দিকে হলে, অর্থাৎ সাহাবার পর এক বা একাধিক রাবির নাম বাদ পড়লে তাকে মুআল্লাক হাদিস বলে। মারুফ ও মুনকার কাকে বলে?
কোন দুর্বল রাবির বর্ণিত হাদিসের বিপরীত অপর কোন নির্ভরযোগ্য রাবির হাদিসকে মারুফ হাদিস বলে এবং অপর দুর্বল রাবির হাদিসটিকে মুনকার বলে। মুনকার হাদিস গ্রহণযোগ্য নয়।
সহিহ হাদিস কাকে বলে?
যে মুত্তাসিল হাদিসের সানাদে উল্লিখিত প্রত্যেক রাবির পূর্ণ আদালত ও জবত গুণসম্পন্ন এবং হাদিসটি যাবতীয় দোষ ত্রুটি থেকে মুক্ত, তাকে সহিহ হাদিস বলে। হাসান হাদিস কাকে বলে? যে হাদিসের কোন রাবেই জবত বা আয়ত্ত গুণে পরিপূর্ণতার অভাব রয়েছে, তাকে হাদিসে হাসান বলে। আর ফকিহদের পরিভাষায় সাধারণত সহিহ ও হাসান হাদিসের ভিত্তিতে
আইন প্রণয়ন করা হয়। আইন প্রণয়ন করা হয়।
জয়ীফ হাদিস কাকে বলে?
যে হাদিসের রাবী কোনো সহিহ ও হাসান হাদিসের রাবীর গুণসম্পন্ন নয়, তার হাদিসকে জয়ীফ হাদিস বলে। রাবীর দুর্বলতার কারণে হাদিসটিকে জয়ীফ বা দুর্বল বলা হয়, অন্যথায় নাউজুবিল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথাই জয়ীফ বা দুর্বল নয়।
যে হাদিসের রাবি জীবনে একবার হলে ইচ্ছাকৃতভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা রটনা করেছেন, যে হাদিসের রাবি জীবনে ইচ্ছাকৃতভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা রটনা করেছেন বলে প্রমাণিত হয়েছে, তার বর্ণিত হাদিসকে হাদিসে মাওজু বলে। এরূপ ব্যক্তির হাদিস গ্রহণযোগ্য হবে না। হাদিসে মাতরুক এর সংজ্ঞা কি?
হাদিসের রাবী হাদিসের ক্ষেত্রে নয়, বরং সাধারণ কাজকর্মে মিথ্যার আশ্রয় গ্রহণ করে বলে প্রসিদ্ধি লাভ করেছে, তার বর্ণিত হাদিসকে মাতরুক হাদিস বলে। এরূপ ব্যক্তির বর্ণিত হাদিসও পরিত্যাজ্য। যে হাদিসের রাবীর উত্তমরূপে পরিচয় পাওয়া যায়নি, যার ভিত্তিতে তার দোষ গুণ বিচার করা যেতে পারে, এরূপ রাবীর বর্ণিত হাদিসকে মুবহাম বা অস্পষ্ট হাদিস বলে। এ ব্যক্তি সাহাবী না হলে তার হাদিসও গ্রহণযোগ্য নয়।
মুতাওয়াতির হাদিস কাকে বলে?
যে সহিহ হাদিস প্রত্যেক যুগে এত অধিক বর্ণনাকারী বর্ণনা করেছেন, যাদের পক্ষে মিথ্যার উপর ঐক্যবদ্ধ হওয়া সাধারণত অসম্ভব, তাকে মুতাওয়াতির হাদিস বলে। এই ধরনের হাদিস দ্বারা নিশ্চিত জ্ঞান অর্জিত হয়।